রহিম, আসসালামু আলাইকুম। সিলেটের ফেঞ্চুগঞ্জ থেকে আমরা ঢাকা স্টেডিয়াম মার্কেটে চলে আসলাম। পাওয়ার ওয়ার্ল্ডে কিছু মাল আমরা চেক করে নিচ্ছি। ফোরগুলো আপনারা কিছু বলবেন এবং আমরা ফোরগুলা চেক করে বর্তমানে রানিংয়ে নিচ্ছি। দেখা যাক অবশেষে কী করা যায়। এরপরে আমরা আরেকটি দোকানে গিয়ে কিছু মাল চেক করে নিলাম। চেক করার পর আমাদের হলো না, আবারও চলে আসলাম আমরা সেই স্টেডিয়ামে। স্টেডিয়ামে আবার চলে আসলাম। স্টেডিয়ামে এসে আমাদের সেই বইয়ের স্পিকার দুইটি নিয়ে নিলাম। বইয়ের ফোর আমরা কন্ডিশনের মাধ্যমে ছেড়ে দিলাম। আর একদিন পর সিলেট সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসে পৌঁছেছে। পৌঁছার পর সিলেট সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমার কাছে একটি কল আসলো যে মালগুলা এসে পৌঁছে গেছে, আপনারা মালগুলা নিয়ে নেন। পর আমরা সবাই মিলে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অবশেষে আমরা সিলেটে এসে পৌঁছে গেলাম। এখন আমরা ভিতরে ঢুকে কাউন্টারের মাধ্যমে কিছু লেনদেন শেষ করব। আমি, আমার নাহিদ এবং মারুফ এবং বড় মারুফ সবাই মিলে মালগুলা খুব দেখে খুব আনন্দিত। আমরা কিছু পেমেন্ট রয়ে গেছিলো, সেগুলো আমরা আদায় করছি। পেমেন্টগুলা সাকসেস করে তারপর আপনার কাছে আবার চলে আসবো। আমরা কাউন্টারে কিছু টাকা লেনদেন করতেছি। মেমোগুলো আমাদের কাছে দিয়ে দিল। তারপর আমার নাহিদ ভাতিজা মেমোটা নিয়ে আরেকটি কাউন্টারে চলে গেল। তারপর লেবারগুলা একটা একটা করে লেবারগুলা গাড়িতে তুলে দিয়ে দিল। তারপর আমরা একসাথে সিলেট থেকে আসার পর রাস্তাতে কিছু আনন্দ করে আমরা দোকানে চলে আসলাম। দোকানে আসার পর আমাদের মালগুলা গাড়ি থেকে নামানোর পর দোকানে নাহিদ এবং মারুফে মালগুলা আনবক্সিং করতেছে। দেখা যাক তারপর কি হয়। মালগুলা আনবক্সিং করার পর খুবই টায়ার্ড লাগতেছে, হালকা একটু ঠান্ডা হলে আরও ভালো হতো। এর মাধ্যমে একটু মেঘ বৃষ্টি চলে আসারও সম্ভাবনা খুব বেশি। দেখা যাক আমাদের মারুফ কার্টনগুলা খুলে এবং নাহিদ কার্টনগুলা খুলে আমরা মালগুলা ডেল্টা আমাদের খুব চাহিদা ছিল, এর জন্য ডেল্টা আমাদের আনবক্সিং করতেছে। দেখা যাক ডেল্টা আনবক্সিং করার পর আমরা মালগুলা একটু ডাইবে নেব। বাইরে ফোরগুলা একটু রেডি করলাম। রেডি করার পর আমাদের মালগুলা কানেকশন হচ্ছে। কানেকশন হওয়ার পর আমরা মালগুলা চেক দেব। তারপর দেখা যাক মালগুলা কীরকম বাজে, আপনারা একটু শুনবেন।
Hello, hello, check, hello, hello. Processor বেশি লাগে না। Hello, check, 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 hello, hello, check, hello, one two three four five, hello, check.
Check করে নিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ, যাই হোক, আমাদের মালগুলো খুবই ভালো হয়েছে। আর সবাইকে রাসেল ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে ধন্যবাদ।